আজ আমি শেয়ার করব উপরটা ক্রিস্পি আর ভিতরটা পুরে ভরা চিকেন রোল রেসিপি, বা বলতে পারো চিকেন স্প্রিং রোল রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. খুব সহজেই দেখাবো যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো কিভাবে তৈরি করলাম সেটা দেখে নিই। প্রথমে একটা বড় পাত্রে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে ভালো করে সময় নিয়ে একটু ফেটিয়ে নেব। ডিমটা যখন ফেটাতে ফেটাতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেব ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝেই দিয়ে দেবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর নুনটা দিয়ে আবারও খুব ভালো করে ডিমের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দেব আর ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দেব আর সুন্দর একটা ব্যাটার করে নেব। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়েছি আর একদম সুন্দর একটা ব্যাটার আমি করে নিয়েছি। এই ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। তো আমি তোমাদের একটু বুঝিয়ে দেখিয়ে দিই যে দেখো এরকম থিকনেসটা হবে এই ব্যাটারটার। তো এই ব্যাটারটা আমি একটা পাত্রে কিছুটা তুলে রাখবো। এটা আমার পরবর্তীতে কাজে লাগবে, যখন কাজে লাগবে অবশ্যই দেখিয়ে বা বুঝিয়ে দেব। তো ব্যাটারটা আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর একদম এই যে দেখতেই পাচ্ছ একদম সরু সরু করে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে দেবে। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, তারপর দিয়ে দেব সয়া সস। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব বা ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেট করাটা রেস্টে রেখে দেব, যতক্ষণ অন্যান্য কাজগুলো করব ঠিক ততক্ষণ রেস্টে থাকবে। তো তারপর ওটা আমি রেস্টে রেখে দিলাম। তারপর সরাসরি চলে গেলাম ফ্রাইং প্যানে। তারপর হালকা হাতে একটু তেল ব্রাশ করে দিয়ে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে এরকম দিয়ে ফ্রাই প্যানটা ঘোরাতে থাকবো। তাহলে দেখতেই পাচ্ছ আমরা যে স্প্রিং রোল বা চিকেন রোলটা করব তার সেটটা এইভাবেই তৈরি করে নিতে হবে। তারপর উপরটা যখন ড্রাই হয়ে যাবে এইভাবে দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, আর হালকা হাতে এটাকে উল্টিয়ে দিতে হবে যাতে করে ছিঁড়ে না যায়। এরকম করে একে একে আমি সমস্ত সিটগুলো বানিয়ে নিয়েছি। আর তেলটা অবশ্যই সামান্য পরিমাণে দিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি তেল। আমি সমস্ত সিটগুলো কিন্তু বানিয়ে নিয়েছি।
তারপর এই ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তারপর পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করব না, একটু সামান্য নরম হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা কিন্তু প্রায় আমার 1 ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল, যেহেতু অনেকগুলো সিট তৈরি করেছি ততক্ষণ এটা ম্যারিনেট করা ছিল। তারপর পেঁয়াজের সঙ্গে ভালো করে চিকেনটা একটু ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করে তোমরা পুর তৈরি করে নিতে পারো, তবে আমি এটা সহজভাবে আমি তোমাদের এই পুরটা তৈরি করে দেখাচ্ছি। তো আমার কিন্তু পুর পুরো রেডি হয়ে গেছে, আমি ওটা ঠান্ডা হতে সাইডে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ 2 কাপ ময়দাতে কিন্তু আমার অনেকগুলো চিকেন সিট হয়েছে। এইভাবে চিকেন সিট করে কিন্তু তোমরা ফ্রিজে ফ্রিজ আপ করে রাখতে পারো, যখনই মন হবে তখন যে কোনো উপায়ে স্প্রিং রোল, অন্থন বা যা কিছু খেতে মন চাইলে করে খেয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে, আমার হাতের যে ওপারে হাতটা পুরো একদম বোঝা যাচ্ছে, একদম সফট হয়েছে আর ভীষণ পাতলা পাতলা হয়েছে। তো এখানে আমি একটা 2 চামচ মতো ময়দা নিয়েছি আর একটু পানি দিয়ে এটা আমি একটা মিশ্রণ করে নিচ্ছি। এটা আমাদের আঠার কাজ করতে সাহায্য করবে। আমি এখানে অল্প করে পানি দিয়ে আর আঠাটা তৈরি করে নিচ্ছি। এটা রোল ভাঁজ করতে যে আঠাটা দরকার পড়ে সেটা আমি এটা এই ময়দা দিয়ে করে নিচ্ছি। তো থিকনেসটা এরকমই হবে। আর ভিডিওটা জানি একটু বড় হয়ে যাবে, প্লিজ কষ্ট করে বুঝে নিও, তোমাদের উপকারে আসবে। তারপর ওই যে ময়দাটা আঠা করে রেখেছিলাম সেটাই চারিদিক থেকে এইভাবে দিয়ে দিলাম। তারপর মাঝখানে 1 চামচ মতো পুর আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে একটু চেপে চেপে দেব, তাতে করে খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। তোমরা হাতের দিকে দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে সিলটা করে নিচ্ছি, আর আঙুলগুলো কিভাবে রাখছি, কিভাবে ভাঁজ করছি একটু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। তো রেডি হয়ে গেল আমাদের একটা চিকেন রোল। আমরা একটা করে নিয়েছি, একে একে এরকমভাবে সমস্ত রোলগুলো কিন্তু করে নেব। তো আমি আরও একটা তোমাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। এরকম চারিদিক থেকে কিন্তু আমি ময়দাটা লাগিয়ে নিয়েছি, তারপর মাঝখানে পুর দিয়ে দিয়েছি, তারপর এইভাবে দুই দিক থেকে ভাঁজ করে নিয়ে এরকমভাবে আবারও রোল রোল করে আমি গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, সিটগুলো একটুও কিন্তু ছিঁড়ে যায়নি। তো একে একে আমি সমস্ত রোলগুলো তৈরি করে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে।
তো এইবার আগে থেকে যে ময়দাটা আমি তুলে রেখেছিলাম, মানে যে ব্যাটারটা আমি তুলে রেখেছিলাম, সেই ব্যাটারটা একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ব্রেড গ্রামস নিয়েছি, সরি আমি এখানে ব্রেড গ্রামস নিইনি, আমি এখানে নিয়েছি টোস্ট গুঁড়ো করা। তোমরা চাইলে ব্রেড গ্রামস নিতে পারো, তবে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিলেও কিন্তু ভালো হবে। তো একটা রোল আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে এরকমভাবে আমি টোস্টের মধ্যে কোট করে নিচ্ছি। আমি এটা একবার কোট করছি, তোমরা চাইলে কিন্তু ডবল কোটও করে নিতে পারো, তাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এরকম একে একে সমস্ত রোলগুলো আমি কোট করে নিয়েছি। তো কোট করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ একে একে সমস্ত রোলগুলো আমি কোট করে নিয়েছি। তারপর আমি আগে থেকে কিন্তু মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম। তারপর একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর কয়েক সেকেন্ড পর পর আমি এরকম উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু একেবারে হাই আঁচে এটা করিনি। হাই আঁচে করলে কি হবে, ভালো করে যে মুচমুচে ব্যাপারটা সেটা কিন্তু আসবে না। তাহলে এরকম মিডিয়াম আঁচে যদি তোমরা এই স্প্রিং রোলগুলো বা চিকেন রোলগুলো যদি ভেজে নাও, তাহলে কিন্তু উপরটা বেশ ক্রিস্পি ভাবটা চলে আসবে। তো আমি কয়েক সেকেন্ড পর পর বা এরকমভাবে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছিলাম, বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েই আমি সুন্দর কালার করে নিয়েছি আর মুচমুচে ব্যাপারটা চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তোমরা এটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কালার করে ভেজে নেবে, আর অবশ্যই আঁচটা মিডিয়ামে রাখবে। তো এই যে হয়ে গেছে আমার স্প্রিং রোল বা চিকেন রোল ভাজা, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো আমি এরকমভাবে একে একে তুলে নেব আর সমস্ত রোলগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা কালারফুল, কতটা সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে যদি করে না খেয়ে থাকো অবশ্যই এই রেসিপিটা দেখে একবার করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এরকম একটা রেসিপি পেলে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডা অথবা বিকালের স্ন্যাক্স হিসাবে কিন্তু দারুণ। টমেটো সসের সাথে ওটা তুমি পরিবেশন করতে পারো অথবা শুধুও খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।